সতেরো বছর পর আজকে যে দিনটা, এই দিনের অপেক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সাধারণ জনতা এই দিনের অপেক্ষায় ছিলেন। তারা এই আশা ছিল যে আমাদের ম্যাডাম সুস্থ একদিন হবেই। সেই সুস্থতার জন্য যে আমাদের যে আমির যে সম্বর্ধনা দিয়েছে, আমরা তাতে অনেক খুশি, অনেক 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 খুশি। এটা আমাদের প্রাপ্য ছিল, আমরা পেয়েছি। এবং সামনে ম্যাডামের জন্য যে আমরা আন্দোলন করেছিলাম, এই আন্দোলন বিগত দিনে আমরা ম্যাডামের যে অত্যাচার করেছে ফেসিবাদ হাসিনা সরকার, তাকে আমার মনে হচ্ছে তাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল, তাকে ওষুধের সাথে মেডিসিন দিয়েছে আমার মনে হয় আমার মনে হয় নাহলে ম্যাডাম কবেই সুস্থ হয়ে যেত এবং তাকে বিদেশে যাওয়ার জন্য দেওয়ার ইচ্ছা ছিল না। আজকে এই সরকার সাধারণ বৈষম্য ছাত্র আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, আমাদের দলের নেতাকর্মীরা অনেকে এটা জীবন দিয়ে হলো এই দেশটাকে স্বাধীন করে দিচ্ছে। আজকে যেটা হয়েছে এটা আমাদের প্রাপ্য ছিল। এই স্বাধীনতা আমরা যেন বজায় রাখতে পারি। তারেক রহমানের নির্দেশ সুন্দর একটা সমাজ দিবে। এবং আজকে যে খালেদা জিয়া সুস্থতার জন্য বিদেশে যাচ্ছেন, আপনাদের আপনারা সবাই দোয়া করবেন। আমাদের দলের পক্ষ থেকেও দোয়া রইল, আমরাও দোয়া করি ম্যাডাম যেন সুস্থ হয়ে ফিরে আসে, আমাদের মাঝে আবার সে সে প্রধানমন্ত্রীর চেয়ারে যেন বসতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুভূতিটা হচ্ছে আমরা খুবই আনন্দিত, আমাদের ম্যাডাম বিদেশে বিদেশে যাচ্ছে, সুচিকিৎসা হবে ম্যাডামের, ম্যাডামের একদম পারফেক্ট চিকিৎসাটা হবে ম্যাডামের। এতদিন ম্যাডাম চিকিৎসা করতে পারতেছিল না, বন্দি গৃহবন্দী ছিল। ফ্যাসিস্ট সরকার, রাজাকার স্বৈরা স্বৈরা শাসক, দেশদ্রোহী সরকার শেখ হাসিনা ডাইনি, উনি আমাদের ম্যাডামকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, ওনাকে শরীরে স্লো পয়জন দিয়েছিল, এটা আপনারা সবাই জানেন। আজকে আমরা খুবই আনন্দিত, ম্যাডাম আজকে বাইরে যাচ্ছে, ওনার যে প্রপার চিকিৎসাটা হবে এটা নিয়ে আমরা খুবই আনন্দিত। ইনশাল্লাহ উনি আরেকবার প্রধানমন্ত্রী হবে, আমরা এটা দেখতে চাই। আর স্বৈরা শাসক ফ্যাসিস্ট হাসিনা উনি বলছিল যে উনি মরে না কে, রাখে আল্লাহ মারে কে। হ্যাঁ, আল্লাহ যে একজন আছে আমাদের জন্য, এটা তার প্রমাণ। ইনশাল্লাহ আমাদের ম্যাডাম সুস্থ হয়ে আসবে, আমরা এটা নিয়ে আজকে খুবই আনন্দিত। ম্যাডাম বাইরে যাচ্ছে, প্রপার চিকিৎসাটা উনি পাবে।